আমরা এখন এসে গেলাম গাজীপুরা ভাইরাল ইব্রাহিম ভাইয়ের দোকানে। এইখানে বিরিয়ানি, লুচি পরোটা, পুরি, সিঙ্গারা, সকালে পরোটা, তো বুনা খিচুড়ি, বিরিয়ানি, এই যে বিরিয়ানি, ডিম পোলাও, মোরগ পোলাও, সব। সোজা কথা যে গাজীপুরের লেগে ভাইরাল দোকান ইব্রাহিম ভাইয়ের। তো আসলাম ভাইরাল দোকান যখন পঞ্চাশ টাকা প্লেট দিয়া ডিম বিরিয়ানি, যার যত দুই প্লেট খেলেই পেট বেড়ে যায়। আমার তলা দিলে আমার মুখে তো আবার লুচি নাই, তা আমি আবার লুচি লুচি ছাড়া আট দশ প্লেট খেয়ে নাই। বিসমিল্লাহ, আমার মুখে লুচি নাই, লুচি ছাড়া ওই আল্লাহ দিলে আট দশ প্লেট খাইতে পারি। লুচি হইলে জানি কয় প্লেট খাওয়ান যায়, এটা সঠিক লুচি হইলে কখন যাবে যে কয় প্লেট খাইতে পারি। দেখেন বাইরে ইব্রাহিম ভাইয়ের দোকানে পোলাপানে খাইতে হয়েছে। তোমরা কয় টাকা করে খাইবা?
বিশটা।
বিশ টাকা। এই জায়গা আসলে কেউ খালি যায় না। বিশ টাকা চাইছে, আবার বিশ টাকা দিছে, যায় যত চায়, কিন্তু পোলাপানে একটু ছাড় আছে। পোলাপানে বিশ টাকা চাইবো, পঞ্চাশ টাকা প্লেট বেচে, পঞ্চাশ টাকা, একশো টাকা, দুশো টাকা প্লেট বেচে। ওনা পোলাপানে আসলে ওনা মানে খালি যায় না। তোমরা কি এই জায়গা বিরিয়ানি খেয়ে কি মজা লাগে তোমাদের বিরিয়ানি?
হ্যাঁ।
তুমি কি বলো, বিরিয়ানি স্বাদ আছে দোকানের বিরিয়ানি?
হ্যাঁ। হ্যাঁ।
তো দোকানে এই যে পোলাপানায় বিশ টাকা, ত্রিশ টাকা, পঞ্চাশ টাকা করে খায়, বিরিয়ানি কি স্বাদ নেই?
হুম হুম।
তো বিরিয়ানি স্বাদ আছে। আর আমি তো নিজে আল্লাহ দিলাম নি, দৈনিক আট দশ প্লেট খাই।
দর্শক করে এই যে ভাইরাল ইব্রাহিম ভাই, ঠিক আছে, দেখছেন নি? ইব্রাহিম ভাই কিছু বলবেন নাকি?
হুম।
ইব্রাহিম ভাই আবার মোবাইল দেখে শর্মায়, কিন্তু ওই দেন না ভাইরাল মিজান মজা করেন যে একশো টাকা প্লেট ফ্যাট চুক্তি খায়। তো ফ্যাট চুক্তি একশো টাকা খাওয়ানো লাগে না। আমরা মনে করেন যে মুরগির মাংস ডিম দিয়া মনে করেন ফ্যাট চুক্তি একশো টাকা খাইতে পারি। হ্যাঁ, আবার ঢাকা যাওয়ার লাগবে বিরিয়ানি খাই ভাত খাইতাম, আমরা এলাকাতেই খাইতে পারি।
আমরা তো খামু, আমি একটু পরে খামু রে।
খাও খাও। এই যে বিশ টাকার বিরিয়ানি দিচ্ছে রে, আইসে কইতেছে বিশ টাকার বিরিয়ানি দেন, এই যে বিশ টাকার বিরিয়ানি দিচ্ছে। ওই হ্যাঁ রে হ্যাঁ ভাই, হ্যাঁ আমার পক্ষ থেকে বিশ টাকার দেন ওই পোলাটারে। হ্যাঁ বউ বউ, তোমার নাম কি?
অলিউল্লাহ, অলিউল্লাহ, অলিউল্লাহ।
খলিউল্লাহ, অলিউল্লাহ। অনেক হ্যাঁ খাইতেছে, তোমার তো একটু খারাপ লাগতেছে লেগে আমি তোমারে আমি এই হ্যাঁ বেশি টাকা বিরিয়ানি দেন।
আমি ওরে দিছি তো।
আচ্ছা ঠিক আছে, দুজনে মিললেই খাও। বিরিয়ানি খুব মজা নাকি? তো মু আমার মুখে তো লুচি নাই, লুচি সারে এলা দিলে চার প্লেট খাইছি, আর চার প্লেট খাওয়ার ইচ্ছা আছে। এটা মুখে লুচি ছাড়া আবার লুচি হইলে তালা দিলে পনেরো দশ পনেরো প্লেট এমনি খাই। আমার মুখে একটু লুচি লাগে না, লুচি ছাড়া এলা দিলে বাচ্চা করে। তো একজনে খাইতেছে আরেকজনে চেয়ে থাকবে, লেগে বাহির কিনে দিলাম খা। মানুষ বাঁচে কয়দিন খাই আমি মরে যাবো গা। আমি তো আমি আষ্ট প্লেট খাই, হ্যাঁ এক প্লেট তো খাইতে পারবো। আমি যদি তোমার ভিডিওটা সবাই দেখা তোমার সমস্যা হইব কোনো? তোমাদের সমস্যা হইব কোনো? খাও লুল্লা বেশি করে বড় করে লুল্লা দাও, খাও দিই। এটা হচ্ছে গাজীপুরের ভাইরাল দোকান, ইব্রাহিম ভাইয়ের দোকান। এই দোকানে এই যে দেখেন পোলা পাইন দুই তিন ঘন্টার ভিতরে মনে করেন যে আল্লাহ দিলে পাঁচ সাত কেজি চাইলের বিরিয়ানি বেচালায়, বুনা খিচুড়ি, বড় রুচি পরোটা, এটা আমি খাইছি পাঁচ প্লেট।
দোকানের নাম আগদা দোকানের নাম কয়ে দে, কারেন্ট রেস্তোরাঁ।
সবাই বেশি সবাই বেশি বেশি ভিডিওটা শেয়ার করে দিবেন। ইব্রাহিম ভাইয়ের দোকানে ভাইরাল ইব্রাহিম ভাই।